Welcome to my mini blog. আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেই তাই ব্লগের মধ্যে প্রথম থেকেই আমি শুরু করছি। প্রথম থেকে কি রান্না বান্না করছি, রাত অবধি কি রান্না বান্না হবে, সারাদিন কিভাবে আমি কি কাজ করি সব কিছু শেয়ার করছি। প্রথমেই আমি দেখিয়েছি চা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি আর ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। সকালবেলায় স্কুলে টিফিনে সবাই ভাত খাবে, তারপরে স্কুলে যাওয়ার জন্য আমি ভাত বসিয়েছি। সকালে ওরা ভাত খেয়ে স্কুলে যাবে। আর লঙ্কা ভাজছি আলু টমেটো মাখানোর জন্য। ফুলকপি ভাজা হবে সকালে টিফিনে খাওয়ার জন্য। ফুলকপি ভাজা আর আলু টমেটো ভাতে দিয়ে সকালবেলা ভাত খেয়ে তারপরে আবার দুপুরের জন্য কী রান্না হবে সেই সবগুলো আমি সবাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। আমি ফুলকপি ভাজা করছি, ফুলকপি ভাজাটা হয়ে গেলেই তারপরে আবার দুপুরের জন্য কী কী রেডি করব সেগুলোও সব শেয়ার করব। আমি বেশিরভাগ এই ভিডিওর মধ্যে রান্নার রেসিপি রাখি, যেহেতু আমার এটা ফুড চ্যানেল, তো তার জন্য আমি সব কিছু বেশিরভাগ রান্নাই দেখাই। আর যে রান্নাগুলো দেখাই সেই রান্নাগুলো আগেকার দিনের ঠাকুমা দিদাদের হাতে তৈরি যেসব পুরোনো দিনের খাবার সেসব রান্নাগুলো আমি দেখানোর চেষ্টা করি। সকালবেলা টিফিনের খাওয়াটা আগে রেডি করে নিয়ে আগে খেয়ে নেব, তারপরে আবার তোমাদের কাছে আসবো তোমাদের সাথে আবার রান্নাবান্না শেয়ার করার জন্য। পুরোনো দিনের রান্নাবান্নাগুলো যেহেতু সবাই ভুলে যাচ্ছে, পুরোনো দিনের রান্নাবান্না প্রায় এখন কেউ করে না বা বাড়িতে ট্রাই করে না, সেই তার জন্যই আমি পুরোনো দিনের রান্নাবান্না, আমারও এই পুরোনো দিনের রান্নাবান্না আমার খুব ভালো লাগে। এইসব আগেকার দিনে রান্না খেতে, মোচা, কচু শাক, যত সমস্ত আগেকার দিনের খাবারগুলো খুব টেস্টি হয়, তো তার জন্য আমি এই আগেকার দিনের রেসিপিগুলো নিয়েই বেশিরভাগ কাজ করি। আলু টমেটো মেখে খেয়ে নেব। সারাদিনে আমি কী কী রান্না করছি, কত ধরনের কাজ করছি সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করছি। আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিও ভালো লাগছে কি খারাপ লাগছে। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। সকালে টিফিন খেয়ে তারপরে রেডি করব দুপুরের জন্য, আবার কি কি হবে তার জন্য দুপুরে রেডি করব। দুপুরের জন্য কিছু সেরকম ফ্রিজের মধ্যে ছিল চিকেন কিমা, তো চিকেন কিমাটাকে ভালো করে আমি কষা কষা করে রান্না করব দুপুরের জন্য। তার জন্য আমি তেল তেল গরম করে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে চিকেন কিমাটা দেব।
চিকেন কিমা দিয়ে আদা রসুন লঙ্কার একটা পেস্ট বানানো বানানো হয়েছে। আদা লঙ্কা রসুনের যে পেস্টটা, সেই পেস্টটা দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেন কিমাটাকে কষে নিচ্ছি। আর ওইদিকে সকাল সকাল মায়ের চান পুজো সব সারা হয়ে গেছে। ছেলেমেয়েরাও স্কুলে চলে গেছে। একজন কমেন্ট করেছিল ছেলের নাম কি, তো আমার ছেলের নাম প্রিয় মজুমদার। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে রাত্রেবেলার জন্য কী রান্না করছি সেটাও দেখাবো। রাত্রেবেলা রাত্রেবেলা হবে রুটি। তা রাত্রেবেলা রুটির জন্য সব কিছু রেডি করছি এক এক করে। আর এখানে আমি সবজি বাচ্চাদেরকে কীভাবে খাওয়াবো, তার জন্য সবজিটাকে কীভাবে খাওয়ানো যায় তাই জন্য ভেবে ভেবে লাস্টে একটা উপায় খুঁজে পেলাম। সবজিগুলোকে কেটে আগে সবজিগুলোকে ভালো করে কেটে নেব। বাচ্চাদেরকে সবজি খাওয়ানোটা খুবই টাফের ব্যাপার হয়ে যায়, কারণ বাচ্চারা সবজি একদমই পছন্দ করে না, বাচ্চারা সবজি একদম খেতেও চায় না। তার জন্য আমি এই নতুন পদ্ধতিতে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। আশা করছি ভালো হবে আর ওরা খেয়েও নেবে। তার জন্য আমি প্রথমে ব্রকলি নিয়েছি আর ক্যাপসিকাম আর একটা গাজর নিয়ে ভালো করে ছোটো ছোটো করে কাট কাটবো। ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু চিকেন দুপুরের চিকেন কিমা কষানোটা ছিল অল্প, সেটা দিয়ে রেডি করব একটা সুন্দর রেসিপি, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। সবজি খাওয়ানো হবে, আর সব দিক থেকেই কাজ হবে, সবজিটাও খাওয়ানো যাবে আর একদিক থেকে ওদের টেস্টও লাগবে, কোনো অসুবিধা হবে না খেতে, মনে করবে না যে এটা সবজিটা খাবো না, কিন্তু এরকমভাবে রান্না করে দিলে সবজিটা অবশ্যই খাবে আর খেতেও খুব দারুণ হবে। এই যে এখানে আমি আটা মাখছি, আটা মেখে আটাটাকে রেডি করব।
তোমরা ওইভাবে বাচ্চাদেরকে বাড়িতে এইভাবে সবজি দিয়ে, সবজি না খেতে চাইলে এইভাবে সবজি দিয়ে খাওয়াতে পারো। তো আমি তো এরকম নতুন নতুন পদ্ধতিতে সবজি খাওয়ানোর চেষ্টা করি। সবজিটা যেহেতু ভালো খাওয়ানো, তার জন্য সবজিটাকেই একটু বেশি চেষ্টা করি খাওয়ানোর জন্য। আর এখানে ছেলে পড়ছে, ছেলে হোমওয়ার্ক রেডি করছে আর মেয়ে এখানে খেলা করছে। আমি বলেছি হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি করে নে, তারপর তোকে একটা নতুন জিনিস আজকে রেডি করে দেবো। তো তার জন্য তাড়াতাড়ি করে লিখে নিচ্ছি হোমওয়ার্কগুলো। আর এখানে আমি রুটি বেলছি। রাতে রুটি খেতেই সবাই পছন্দ করে, শীতের জন্য রুটি ভাত কেউ খেতে চায় না, তো রুটি খেতে পছন্দ করে বলে রুটি বানানো হচ্ছে। রুটিটা সব কটা করে নিয়ে তারপরে আবার যে রেসিপিটা আমি বানানোর চেষ্টা করেছি, যে রেসিপিটা আমি বানাবো ভেবে রেখেছি, সেইটা আবার দেখাবো। আর এই খুব ঠান্ডার মধ্যে রুটি খাওয়াই ভালো। আমার রুটিগুলো সব কটা প্রায় করে নিয়েছি রুটি। আর এখানে কড়ার মধ্যে তেলও গরম করেছি, কড়ার মধ্যে তেল গরম করেছি, দিয়ে এখানে সবজিগুলো ধোয়া হয়ে গেছে। ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর তেলের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একদিকে রুটি সেঁকছি আর একদিকে রোলটা করার জন্য সবজি রেডি করছি। একটু দেরি হয়ে গেছিলো, রাত আটটা বেজে গেছিলো, তো তাড়াতাড়ি করার জন্য দুদিকে বসিয়ে দিয়েছি। রুটি একদিকে করছি আর একদিকে রোলটা বানানোর জন্য সবজি ভেজে একে একে নুন দেব। একটু একটু ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভেজে নিলে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে তারপরে একে একে করে সব কিছু মশলা দিয়ে রেডি করব। চিকেন কিমাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু সস দিলাম। সসটা দিলে একটু টেস্টি হবে আর একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতেও ভালো লাগবে, তার জন্য পরিমাণ মতো সস দিলাম। দিয়ে আবার ভালো করে সবজিগুলোর সাথে আবার ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার রান্না করে নেব পাঁচ মিনিটের মতো।
আমার এদিকে সবজিটা রেডি করা হয়ে গেছে, আর আমার ওদিকে রুটিটাও করা হয়ে গেছে। আর আমি এখন এই সবজিগুলোকে ওই যে আটা মেখেছি, আটা মেখে যে রুটি বানিয়েছিলাম সেই রুটির মধ্যে আমি এই সবজিটাকে দিয়ে ভালো করে দু সাইড ভালো করে মুড়ে রোলের মতো করে বানিয়ে নেব। সবজিটার মধ্যে যেহেতু চিকেন আছে, তো চিকেনটা মুখে পড়বে, চিকেনটা মুখে পড়লে সেটাও খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে, আর সবজিটাও খেয়ে নেবে। আমি যে আটা বেলে রেখেছিলাম রুটির মতো করে তিনটে চারটে বেলে রেখেছিলাম, তো দুজন দুজনের জন্য দুটো দুটো করে চারটে বেলে রেখেছি, তো সেই চারটে রোলকেই ভেজে নেব। দু সাইড ভালো করে মুড়ে নিচ্ছি, নাহলে সবজিগুলো সব বেরিয়ে যাবে। দু সাইড ভালো করে মুড়ে নিয়ে তারপরে এটাকে ডিপ ফ্রাই করার জন্য তেল গরম করতে দেব। এই ব্রকলি খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে উপকারী। ব্রকলি খাওয়া খুবই ভালো। তোমরা সবজিগুলোকে এভাবেই খাওয়া খাওয়াতে পারো, তাহলে খুবই ভালো হবে। আর ওদের কোনো বায়না থাকবে না যে সবজি খাবো না। তো আমি এরকম ধরনেরই রেসিপি নিয়ে আসি যাতে কাজে লাগে। তো এরকম ধরনের রেসিপি আরও আমি এই চ্যানেলের মধ্যে আছে, আমি আরও এই সব রেসিপি, এই ধরনের বাচ্চাদের খাওয়ানোর নতুন নতুন পদ্ধতি সব কিছু নিয়ে আসবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমার দুই ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য আমি এরকম করেই সব সময় খাওয়ানোর চেষ্টা করি। আমি রেডি করে নিয়েছি। এখানে তেলটা ডিপ ফ্রাই করার জন্য তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে রোলগুলোকে ভেজে নেব। একটু দু এক সাইড লাল হয়ে গেছে আর এক সাইড লাল লাল করে ভেজে নিতে হবে। দু সাইড ভালো করে লাল লাল করে ভেজে নিলে মচমচে ব্যাপারটা সুন্দর হবে, মচমচে হলেই সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে।
আমার ছেলে তাও সবজি খায়, কিন্তু মেয়ে একদমই সবজি খেতে চায় না। ওকে নিয়ে আমি একটু চিন্তায় থাকি সবজি খাওয়ানোর জন্য, একদম সবজি পছন্দ করে না, সবজি খেতে চায় না। আমার রোলগুলো সব ভেজে রেডি করা হয়ে গেছে, আমি ছেলেকে দিয়েছি খেতে। ছেলে এখন ছেলে নিজেই বলবে কেমন হয়েছে।
খুব দারুণ হয়েছে।